এই তেল আমাদের কাছ থেকে যারা নেবেন তারা নিঃসন্দেহে নিতে পারেন, কেননা আপনি তিন দিন পর্যন্ত খেয়ে টেস্ট করে এই তেলটা যদি আপনার কাছে ভালো না লাগে, মনে হয় এই তেলটা এক নাম্বার তেল না, কাঠের ঘানিতে ভাঙানো তেল না, আপনি কিন্তু সাথে সাথে রিটার্ন করে দিতে পারছেন এই তেলটা। ওই জন্য আপনার ভয় কিসে, দ্রুত অর্ডার করতে হবে জমজম শপে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি হাফেজ আবু রায়হান জমজম শপ থেকে। আপনারা যে কাঠের ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল আমাদের কাছ থেকে খেয়ে থাকেন, আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের এই তেল বানানোর প্রসেসটা, আমরা কিভাবে সরিষাগুলো মাড়াই করি, তারপরে আমরা এই তেলগুলা কিভাবে উৎপাদন করি এবং আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা আমার পিছনে যে ঘানিগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু এখানে সরিষা মাড়াই করা হচ্ছে। এই সরিষাগুলা থেকে কিন্তু যে তেলটা বাইর হয় এই তেলটাই কিন্তু সরাসরি আপনাদের কাছে আমরা পৌঁছে দিয়ে থাকি। এইভাবে সরিষাগুলো মাড়াই করা হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সরিষা এইখান থেকে মাড়াই হওয়ার পরে এই নিচ দিয়ে যে তেলগুলা বাইর হয় এই তেলগুলা কিন্তু সরাসরি আমরা আপনাদের কাছে পাঠিয়ে থাকি। আমরা কেমন সরিষা দিয়ে এই ঘানিগুলা চালাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন এই যে সরিষাগুলা কিন্তু লেগে আছে। এখানে আপনাদের যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এই যে এই সরিষাগুলা কিন্তু এখানে দেয়া ছিল। তো এইখান থেকে এই কাঠের ঘানি ঘুরছে, কাঠের ঘানি থেকে তেলগুলা বাহির হয়ে তারপরে কিন্তু এরকম ফিল্টার মেশিনে এসে তেলগুলা রিফাইং হয়ে তারপরে কিন্তু আপনাদের কাছে যায়। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি তেলগুলা রিফাইং হওয়ার পরে তেলগুলা দেখতে কেমন হয়। এই যে দেখেন মাশাআল্লাহ তেলগুলা কালার দেখেন, আসলে খাঁটি কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেলের কালারই একটা অন্যরকম কালার। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের যদি আরো একটু দেখায়, এটা কিন্তু রিফাইং হচ্ছে, তারপরে কিন্তু এই তেলগুলা এখান থেকে বাইর হচ্ছে। আর এই তেলগুলা স্বচ্ছ তেলগুলা কিন্তু আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একবারে সুন্দর স্বচ্ছ তেল কিন্তু এটা। তো এটা কিন্তু এখান থেকে রিফাইং হচ্ছে, প্রথম ঘানি থেকে বাইর হয়, তারপরে এরকম ফিল্টারিং মেশিনে এসে ফিল্টার হয়, তারপরে কিন্তু এই তেলগুলো আমরা আপনাদের কাছে পাঠিয়ে থাকি। আপনারা কেন আমাদের কাছ থেকে এই তেলগুলো নেবেন? কেননা আমরা গ্যারান্টি দিয়ে থাকছি, যেহেতু আমাদের মনে কোনো ভয় নাই, আমরা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেল আমরা আপনাদেরকে দিচ্ছি। তো এই তেল আমাদের কাছ থেকে যারা নেবেন তারা নিঃসন্দেহে নিতে পারেন, কেননা আপনি তিন দিন পর্যন্ত খেয়ে টেস্ট করে এই তেলটা যদি আপনার কাছে ভালো না লাগে, মনে হয় এই তেলটা এক নাম্বার তেল না, কাঠের ঘানিতে ভাঙানো তেল না, আপনি কিন্তু সাথে সাথে রিটার্ন করে দিতে পারছেন এই তেলটা। ওই জন্য আপনার ভয় কিসে, দ্রুত অর্ডার করতে হবে জমজম শপে। এই কাঠের ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল নিতে দ্রুত অর্ডার করুন। আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জমজম শপের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।